হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি ভাগ্নির জন্য সাইকেল কিনতে। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো কি হয়। বসো বাবুদা গাড়িতে।
চলো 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 চলো, আসো আসো আসো, এদিকে আসো, আসো।
এটা কালার দেখ।
পয়সা এবার আমি
হ্যাঁ?
সেটা তো।
দাদা, এটা দেখান না।
ওইটুকুনি গাড়ি নিবি তুই?
এটা দেখান না।
ওইটুকুনি গাড়ি কেউ নেয়? ওরা পচা মামা ছেলের গাড়ি চড়বে। আর এমনি গাড়ি যখন নেবো তখন সব ঠিকঠাক করে কিন্তু। কতক্ষণ টাইম লাগবে? আচ্ছা, এক মিনিট, আমি তাহলে ঘুরে আসি। ওটা রাখেন কিন্তু, হ্যাঁ, বাইরে আমরা আসছি এক্ষুনি।
আর সবসময় তো
তুই ওই এই গাড়ি ওই অসুবিধা হবে, যদি পা না পায় আমার সারগুলো খুলতে হবে।
তাহলে এর থেকে একটা সাইজ ছোট নাও।
ঠিক আছে, এখন তো চাকা আছে,
টাকা আছে তো কি হয়েছে?
এখন টায়ার এসে টায়ারটা দিয়ে নি।
আগের বছর আবার হবে।
ওই চিন্তা করলে হয়?
দেখ, আমি ফটো দেখ।
ঠিক আছে মা।
ও শুধু চলে যায়, পাথর আমার টাকা আসছে, পাথর হবে।
আর কি খারাপ এইটাই ঠিক আছে।
দেখি, এরকম কালারফুল দিতে হবে কিন্তু দাদা, এরকম কালারফুল লাগবে।
এরকম কালারফুল হবে না, অন্য কালার হবে।
অন্য কালার কি আছে? হ্যাঁ, ইয়েলোটা দেখি, ইয়েলোটা দেখি।
একটু হাওয়া দিয়ে না।
একই তো সাইজ মনে হয়, একই সাইজ দিবে ওটা এটা।
এটা বসে দেখো, তবে এটা পেছনে চালাতে পারবে না, এক বছর পরে বার করতে হবে। ওইটা এখনো 8-9 বছর চালাতে পারবে।
না মা,
পা না পেলে ফেলতে হবে। ওটার থেকে কি এটার সাইজ ছোট দাদা?
হ্যাঁ, এর থেকে আর ছোট হয়।
ওটার থেকে এটার সাইজ ছোট। আচ্ছা হ্যাঁ, এটা ঠিক আছে। আবার পাঁচুর কাছে, আবার পাঁচুর কাছে।
মশা তো ওইখানটা ভর্তি মশা না, আমি যখন দাঁড়িয়ে আমার তো কামড়াচ্ছে।
মানে ওর পায়ের সামনে মশা।
কিন্তু এগুলোর কালারফুল আছে না? এগুলোর কালার কি আছে এরকম এরকম
এটা কালার
ভালো মেয়েদের লেডিস কালার কি আছে? বেবি বেবি কালার।
এগুলো মানে একদম এগুলো বাচ্চাদের তো, এগুলো লেডিসদের সব একই রকম। এর থেকে যখন বড়তে যাবে তখন লেডিসদের
ও ওই কালারটা নেবে, ও ওই কালারটা নেবে।
হ্যাঁ, এই তুই তো ওই সাইজ কেমন প্লাস্টিকের সাইকেল এগুলো নিবি বল, কম খরচা হয়ে যাবে, চলে যাবো নিয়ে।
কোনগুলো? ওই ছোটগুলো পাট তো আছে।
ওইগুলো নিয়ে গেলে বাবা।
তোমার মারবে তো না। ওইগুলো কি গাড়ি গো?
এবার প্যাডেল মারা। সব এসে এখানে একটু ইয়ে করে নাও। এই একটু পাশে দাঁড়িয়ে।
এখন সাইকেলের রিপেয়ারিং চলছে। সামনে কি জলের বোতল?
হ্যাঁ,
বাহ,
হ্যাঁ, ও তো বোতল,
ওইসবের জন্যই তো রাখবো না, জলের বোতল, শাড়ি
ওর জন্যই তো আর 100 টাকা সাইকেল বাকি।
তো বোতলটা নিয়ে নিন, তাহলে 100 টাকা কমে যাবে।
না, এই কোম্পানি থেকে দেয়, যেটা দেয় না সেটা লাগাই না।
আমাদের ঘরে বোতল তো অনেক আছে।
এই দেখো, আমি কোনো গুণে টাকা নেই, আমি জানি 2500 টাকার মতো নেবো, আমি চলে যাবো। আমি ফালতু কথা তো ওইসব বলছিলাম আমি বারবার। এই যে মামা বাবু টাকা দিচ্ছে, থাক কালা বলুক যে কালাই কিনে দিল, বলুক কালাই ভাগ্নিকে কিনে দিলাম সাইকেলটা, কিন্তু তোমরা আমরা কিন্তু জানি, ঠিক আছে, দর্শককে জানানোর জন্য।
সেটাই, এটা দর্শককে জানানোর জন্য।
বেশি বাড়াবাড়ি করলে কমেন্টে ঢুকে বলবো।
এই যে কাকুর দোকান থেকে সাইকেল কেনা। কাকুর দোকানের নাম বলুন।
চন্দ্র সাইকেল।
চন্দ্র সাইকেল।
আর এখানে আসবেন,
যার যার এখানটা ভালো লাগলো সবাই চলে আসবেন। কাকুর দোকানের নাম চন্দ্র সাইকেল, আমাদের শ্রীনগরের এখানেই দোকান।
ভালো
আমাদের সাইকেল কেনা কমপ্লিট।
কাকুর ব্যবহার খুব ভালো।
মা হাই বলে দাও, হাই বলে দাও সবাইকে। হাই।
ভাগ্নি খুশি।
ও খুব খুশি হয়েছে আজকে। দিদিকে দেখাও, দিদি গিফট করলো ভাগ্নিকে সাইকেলটা, দিদিকে দেখাও আর মামা বাবুকে দেখাও।
এরকম হ্যান্ডেল।
চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। টাটা করে দাও সবাইকে, বাই বলে দাও, ওই দিকে টাটা বলে দাও, টাটা টাটা।
এইরকম তারের ব্রেক তো।